দেখতে থাকুন Bengal News Live, আপনার ঘরের চ্যানেল, আপনার মনের চ্যানেল।
মৃত ব্যক্তির দাহ করাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো গোঘাটে বালিবেলা অঞ্চলে। স্থানীয় মানুষদের দাবি, সুশান্ত মণ্ডল নামে এক ব্যক্তির দেহ নিজের বাড়িতে দাহ করার জন্য বালিবেলা শ্মশানে নিয়ে আসলে সুশান্ত বাবুর শ্বশুরবাড়ির লোকেরা আপত্তি জানায়। এরপরই স্থানীয়দের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার police. Bureau report, Bengal News Live, Goghat.
বাবার কাজ কে করবে?
তোমরা লাশটা কেন দিলে? তোমরা ওখানে পড়ালে না কেন বলো তো? তাহলে আমি বলছি, তাহলে লাশটা নিয়ে এসে এরা কি অন্যায় করেছে? দু হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে নিয়ে এসে এখানে অন্যায় করেছে এরা?
বলিনি যে এখানে পুরোমনি বলে।
তাহলে কেন তোমরা থানায় গেলে?
দলিলের কথা বলছে, আমাদের কাছে তো দলিল কে কাগজ চাইছে?
দলিল
কে কাগজ চাইছে? ওরা বলছে দলিল দাও।
কিসের কাগজ?
আমরা কাগজ
না, তার জন্য তো এতক্ষণ মরিটা পড়ে থাকা।
মা বলছে
লাশটা তোমাদের ওখানে মরেছিল তো?
হ্যাঁ।
তোমরা বলেছো, ফোন করেছো যে লাশটা এনে এখানে আমরা পারবো না পোড়াতে, তোমরা নিয়ে যাও, নিজে পোড়াও বলেছো তো?
না, এই কথা বলিনি, এরকম মরেছে খবর দিয়েছে।
আচ্ছা,
ওদের তো ওর পিসতো তো ভাইরা রয়েছে, মামা তো ভাইরা আছে, ওদিকে ফোন করতে পারে না, পারবে না? তোদিকে বলবে না যে ভাই মরে গেছে, বলতে হবে না? এরা নিজের জিনিস ওদিকে শুনে আবার পুড়ি দিবে। এরা গিয়ে যদি সেখানে দাবি করে তাহলে এদিকে শুনে না ওরা ভুল করেছে বলবে না?
কি দাহ করা হবে?
কেন হবে না? কেন?
তাহলে ছেলেকে যেতে বলো।
তোমরা কেন থানায় চলে গেলে?
থানা যায় না।
যেখানেই যাও।
আমি বলছি
কাগজগুলো আনতে থানা যায়নি।
যাক ভাই, আমরা তো এখানে দু ঘন্টা দাঁড়িয়ে আছি, দু ঘন্টা।
কাজকর্ম মিটুক, কাজকর্ম মিটুক, ছেলে বাবার শ্রাদ্ধ শান্তি করুক। এনারা আছে,
তোমাদের যা পাওনা আমরা বুঝিয়ে দেবো।
গ্রামে ইনারা আছে।
আমাদের এইটাই আপনাদের কাছে।
হ্যাঁ, তোমাদের ওর যার সম্পত্তি যাই থাকুক তোমরা তোমাদের বুঝে
ও যতটুকু অংশ
সে কথাটা শুনুন, আমার বারে বারে বলছে দলিল আছে, দলিল আছে, বিক্রি করে দিয়ে গেল। আর সুকুমার যে খাই জায়গা করেছিল মদন এক পয়সা দিয়েছিল তোর পিসিকে।
ওইসব পরে হবে, ওইসব পরে হবে,
ওই ওইসব কথা এখন তুলবেন না।
সে লুকিয়ে ভিটাটা বিক্রি করে দিয়ে গেল কি করে?
ঠিক আছে, আমরা দেখে নেবো।
লাশটা পচতে শুরু করেছে, গ্যাসটা বাস্ট হয়ে গেছে, গ্যাসটা।
কালকেই
শরীরে মানে সব জিনিস পচে গেল আর কি। দিয়ে ওই শ্বশুর বাড়িতে চলে গেলো, শ্বশুর বাড়িতে মারা গেলো। আমারই মানে পিসতো দাদা আর কি, ওই গাড়ি করে দিয়ে এসে এখানে সব কাজ করা।
তো হঠাৎ পুলিশ এসেছিল কেন?
পুলিশ এসেছিলো, বাপের মানে শ্বশুর ঘরের ছেলেরা মানে সম্বন্ধীরা একটু ইয়ে করছিল, মানে একটু জায়গার জন্য একটু মানে গোলমাল করছিল। আমার পুরোনাটা হোক, হলে তারপর তোমাদের জায়গা তোমাদের বুঝিয়ে দেওয়া হবে।
কি করে মারা গেল উনি?
ওই সব পেটের সব ইয়ে করে পচে গেলো, কিডনি ফিডনি সব পচে গেলো।
কোথায় থাকতেন উনি? কোথায় থাকতেন?
থাকতো এইখানে, এই দিন দশ পনেরো ওই গেছে মানে শ্বশুর বাড়িতে।
বালিবালাতে? শ্বশুরবাড়িটা কোথায়?
শ্রীনগর।
ওনার নাম কি?
সুশান্ত মণ্ডল।
কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে।
আচ্ছা আচ্ছা।
পুলিশটাও তো বললো যে ওই সম্বন্ধীরা ইয়ে করেছে। এবারে যখন ওরা বললো যে কাগজ ফাগজ করে, তো আমাদের গ্রাম থেকেই বললো তাহলে পুলিশের প্রশাসন নিয়ে এসেই তাহলে সব কাজটা করে দিই।
না, এখন কি সৎকার চলছে?
হ্যাঁ, চলছে।
কি হয় আপনার?
আমার দাদা হয়।
আপনার নাম?
আমার নাম মদন।
বাড়ি কোথায় আপনার?
আমার এইখানেই বাড়ি।
জায়গাটার নাম কি?